উভয় কালে আপনি আল্লাহর গ্রহণযোগ্য হবেন না, অগ্রহণযোগ্য হবেন। এখন আসেন আমরা মুসলমান যারা, আমরা আমাদের ইসলামের উপর চলার জন্য ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় আমাদেরকে জানতেই হবে। কারণ এগুলা না জানলে আপনি আমার জীবন পরিচালনা করা ইসলামের উপর সম্ভব নয়। এক নাম্বার হলো আকাইদ। এক নাম্বার হলো আকাইদ মানে আকীদা, বিশ্বাস। আমার আল্লাহর প্রতি কি বিশ্বাস, নবীর প্রতি কি বিশ্বাস, রাসূলের রাসূলগণের প্রতি কি বিশ্বাস, এই আসমানি কিতাবের প্রতি কি বিশ্বাস, আখিরাতের প্রতি কি বিশ্বাস, মৃত্যুর পরে যে আবার জীবিত হইব ওই কি বিশ্বাস, তাকদীরের প্রতি যে আমার কি বিশ্বাস, কোন ধরনের বিশ্বাস আমি করতে হবে, এগুলা সব জানতে হবে। এটারে এক কথায় বলে আকাইদ। দুই নম্বর হলো ইবাদত। ইবাদত সম্পর্কে আমাকে জানতে হবে। আমি নামাজ পড়তে আসছি, নামাজের ইবাদতের নিয়ম কানুন যদি না জানি, ইয়ে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে? হবে না। তাহলে ইবাদত জানতে হবে। তিন নাম্বার হলো মুআমালাত, লেনদেন। মানুষ একা বসবাস করতে পারে না, সমাজবদ্ধ হয়ে বসবাস করতে হয়। মানুষ কোনো জঙ্গলের পশু না যে একা বস, জঙ্গলের পশুও সমাজ নিয়ে চলে। যেহেতু মানুষ সৃষ্টির শ্রেষ্ঠ জীব, তাকে সমাজ নিয়ে চলতে হবে। সেই সমাজ চলতে গেলে সমাজের নিয়ম নীতি আছে, সেই সমাজের নিয়ম নীতি মেনে চলতে হয়। এটাকে বলা হয় মুআমালাত, লেনদেন। একজন মুমিন মুসলমানের সাথে আরেকজন মুমিন মুসলমানের লেনদেনটা কিভাবে হবে, কিভাবে সে ব্যবসা বাণিজ্য করবে, কিভাবে সে আয় ইনকাম করবে, কিভাবে সে রুজি রোজগার করবে, তার যে এই লেনদেনের সমস্ত বিষয় আদি, এগুলা সব জানতে হবে। এটা এক কথায় বলা হয় মুআমালাত। তিন নাম্বার গেল। চার নাম্বার হলো মুআশারাত, সামাজিক রীতিনীতি বিধিবিধান। ইসলামের সামাজিক রীতিনীতি বিধিবিধান কি, এগুলা জানতে হবে। পাঁচ নাম্বার হলো উকুবাত, কোন অপরাধ করলে কি শাস্তি, অপরাধের শাস্তি কি, পাপের শাস্তি কি, এই বিধিবিধান, এসব যত অপরাধ অন্যায় আছে এই সবগুলাকে একসাথে বলা হয় উকুবাত। এ হলো পাঁচ নাম্বার। সমস্ত অপরাধ, চুরি করলে কি শাস্তি, ডাকাতি করলে কি শাস্তি, ব্যভিচার করলে কি শাস্তি, ও মান নির্দোষ মানুষের উপর অপবাদ দিলে কি শাস্তি, এই সব এক কথা এই সবগুলাকে বলা হয় উকুবাত, অপরাধের শাস্তিসমূহ। ইসলামী আইনে, মুসলিম আইনে, আল্লাহর আইনে কি শাস্তি হবে, কি অপরাধ করলে, এগুলা জানাকে বলা হয় উকুবাত এক কথায়। ছয় নাম্বার হলো আদব ও আখলাক। একজন মানুষের কি শিষ্টাচার থাকা প্রয়োজন, কি চরিত্র থাকা তার প্রয়োজন, তার আখলাকটা কি হবে, তার আখলাকটা কি আখলাকে হাসানা হবে না আখলাকে জামিমা হবে, আখলাকটা কি ভালো হবে না মন্দ হবে, তার শিষ্টাচার কি ধরনের হবে, এটা সম্পূর্ণটাকে বলা হয় আদব ও আখলাক। এই ছয়টা বিষয় জানা প্রত্যেক মুমিন মুসলমানের উপর জরুরি, দরকার। তা না হলে ইসলামের উপর পরিপূর্ণভাবে চলা সম্ভব নয়। একটা জানে, একটা জানে না, অপরাধ সম্পর্কে জানে না, এর বিভিন্নতা অসম্পূর্ণতা থেকে যাবে। এজন্য একজন মানুষ ইসলামের উপর, মুসলমান ইসলামের উপর পরিপূর্ণভাবে চলতে গেলে কমপক্ষে এই ছয়টি বিষয় জানতে হবে। এক নম্বর হলো আকীদা, দুই নম্বর ইবাদত, তিন নম্বর মুআমালাত, চার নম্বর।